সাত পরিবারের পক্ষ থেকে একটি গরু কুরবানি করতে হবে এরকম হাদিস পৃথিবীতে নেই এরপরে দ্বিতীয় বলছি আমরা না হয় তেমন পড়াশোনা জানি না অল্প জানি ভাঙা বিদ্যা নিয়ে চলি আজ থেকে নিয়ে প্রায় ষাট বছর আগে মাওলানা আবদুল্লাহল কাফিয়াল কোরআশ ফাতাও মাসাইল বইয়ে কুরবানির আলোচনায় লিখেছেন যে একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এরকম কোন হাদিস আমি আবদুল্লাহ কাফিয়াল করা এসে জানি না একটা বিষয়ে সাত ভাগে কোরবানি দেওয়া যায় কি না এটা নিয়ে নতুন করে একটা বিতর্ক দেখা দিচ্ছে প্রায় দেখা যায় কেউ বলছে না ভাগে কোরবানি দেওয়া যাবে না একেবারে চ্যালেঞ্জ করে দিচ্ছে এগুলো দুর্ভাগ্য কারণ নতুন করে কিছু বিতর্ক জন্ম দেওয়া হচ্ছে এটা স্বীকৃত মাসালা চার মাঝহাবের সমস্তি ইমামদের মত যে ভাগে কোরবানি দেওয়া যাবে আমি হাদিসগুলো পেশ করছি যেমন দেখাচ্ছি এটা বিভিন্ন প্রকার কিতাব থেকে আমি দেখাবো ইনশাআল্লাহ হালিয়া জুজুল ফিল ফিলুদ্ হিয়ান সাবাহাতিন সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি না নাম ইয়াজুজুল ইস্তারাক ফিল এবিল অল বাকার আনসাবাত আশখাস উঠ গরু এরকমভাবে মহিষ বড় গরুর জায়গায় এগুলোতে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে ওহাদা সাহাবিদ রানী নবী সাল্লাহ আলিয়া সাল্লাম বেজমাইল ওলামা এক্ষেত্রে সমস্ত আমাদের এজমা রয়েছে এবারে আমরা দলিল পেশ করছি শহীদ দলিল আর যাবে আল্লাহ তার আর্থিক বণিত আল মা রসুল্লাহি সাল আলিয়াসাল্লাম আনসাবা সবাহতীন আমরা আল্লাহ রসুলের সঙ্গে হদাই বিয়ার বছর কোরবানি করেছি একটা উঠ সাতজনার পক্ষ থেকে এবং একটা গরু সাতের পক্ষ থেকে অর্থাৎ সাতজনে মিলে একটা উট জবাই করেছি সাতজনে মিলে একটা গরু জবাই করেছি তার সাতভাগে করা যাবে হাদিসটা আছে মুসলিম শরীফে এক হাজার পাঁচশো এক নম্বর হাদিস এরপরে আবু দাউদের এক হাজার তিনশো আঠারো নম্বর হাদিস এরপরে তিরমিজির দুই হাজার আটশো আট নম্বর হাদিস এরপরে এমনি আব্বাস রহাদিয়া আল্লাহ তালা আনহুতি আরেকটা হাদিস অলআকুন্নামা রসুল ইল্লাহি সল্ল লাহ আলাইহুসাল্লাম ফি সফর আমরা আল্লাহ রসুলের সঙ্গে একটি সফরের ছিলাম আমরা গরু উট সাতজনের পক্ষ থেকে জবাই করেছি এটা তিরমিজির এক হাজার পাঁচশো পাঁচ নাম্বার হাদিস হাদিসটা হাসানুন শাহিহন এরপরে এখানে পরিষ্কার হয়ে গেল যে কোরবানির ক্ষেত্রে উট গরু এগুলো সাত ভাগে কোরবানি দেওয়া যাবে এবং রাসুল সাল সাল্লামের সময় থেকেই তা চলে আসছে এবার আমরা দেখব হাদিসের থেকে দেখালাম ফোকহাইকরামদের মতামত কি আছে এখানে চার মাজাহাবের ইমামদের সবাই একমত জমিয়ারুল মাজাহিবিল আরবাড়া মুত্তাফেক আতুন আইলা জাওয়া জিলিস তেরত ফিল ও দেহিয়াতে ফিল বাকারওয়ালে বেলে ফাকাত চার মাজাহাবের সকল ইমামরা অকমত পোষণ করেছেন যে উট এবং গরুর ক্ষেত্রে সাতবাঘের কোরমায় দেওয়া যাবে বেশর্তে আল্লাহ ইয়াতা জাওয়া জো আদর মুশতারা কিন সাবারা

কোরবানি করা গোস্ত খাওয়া নয় লা ইয়াজুজ রেস্তোরাঁ বাইনা মাই ইউরিদ উলদে হে ইয়া ইউরিদুল লাহাম আবি যারা ফাকাত এই সাতজন যে মিলে কোরবানি করবে এর মধ্যে কেউ কোরবানি কর্লার জন্য কেউ গোস্ত খাওয়ার জন্য আর কেউ গোস্ত বিক্রি করার জন্য এটা যেন না হয় তাহলে কারো কোরবানি হবে না এটা আছে ফতোয়া হিন্দিয়া পাঁচ নাম্বার খণ্ডের দুইশো সাতানব্বই পৃষ্ঠায় বাদায়ুদ সানারে ইমাম ইল কাসানি রহেম এটা পঞ্চম খণ্ডের আটষট্টি নম্বর পৃষ্ঠায় এবারে আসো মালিকি মাঝাহাফ মালিকি মাঝবে বলা হয়েছে ইউ জি ফিল এভেরি ওয়াল বাকার আনসা বাহাতিন যে উট এবং গরুর সাতভাগে কোরবানি দেওয়া যাবে লা কিন উস্তারতাই একুন একুল্ল আহেদীমান মুশারিক না না অভিয়ান আর ও হেইয়া ফাকাত শর্ত হচ্ছে একটাই যে এই সাতজনের প্রত্যেকের উদ্দেশ্য হিসাবে গো কোরবানি করা যেন গোস্ত খাওয়া উদ্দেশ্য না হয় লা ইউ জি জি উ ইনকান আ বা আদমুল্লাহ রেহা মালিকি মাঝার একটা কথা আছে এর সাথে যেন কেন আকিকা বা অন্য কোনো উদ্দেশ্য না হয় সকলের উদ্দেশ্যে কোরবানি হতে হবে এখানে অবশ্য হানাফি মাঝাবের একটু ভিন্নতা আছে হানাভি মাঝাবে সাত ভাগের সবার উদ্দেশ্য হবে আল্লাহর নৈকট্য অর্জন করা এক্ষেত্রে কোরবানি হতে হবে না আকিকা দেওয়া যাবে সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন মত আছে আর মালিকী মাঝভাবে এই যে সাতটা ভাগ হবে সবটাই কোরবানি হতে হবে কোরবানির সঙ্গে আকিকা যুক্ত করা যাবে না এটা ইমাম মালিক রহমতুল্লাহ মত এটা আছে আশারহুল কাবির আলা মুক্তাসার খালিল লিদ্দারদিদ ওখানে আছে এটা সাফা নাম্বার তিন নম্বর খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় হাসিয়া দুসি এটা তিন নম্বর খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটা গেলো মালিকি মাঝহের মত এবারে আমরা আসবো সাফি মাঝহের মতে সাফি মাঝহের কিতাব রয়েছে ইয়াজুজ ইস্তের আতিন ফিবাকারাতিন অবদনাতিন গরু উটের ক্ষেত্রে সাত ভাগে দেওয়া যাবে অকুল্লু ওয়াহেদিন ইউজিউ আনহু কামাতুজিউ সাতু আন ওয়াহেদিন একটা বকরি যেমন একজন আলুজন যথেষ্ট থেকে সাতবাগের প্রত্যেকের পক্ষ থেকে এক একটা বকরির মতো কোরবানি আদায় হয়ে যাবে এখানেও শর্ত আরোপ করেছেন আইএন ভিয়াকুল্লু হাদী মিনামারদ হেইয়া শর্ত হচ্ছে একটাই যে এখানে সাতজনের প্রত্যেকের উদ্দেশ্য হতে হবে কোরবানী করা এটা আছে আল মাজমু ইমাম আর নববীর আহমদুল্লাহ আলহাই ইমাম নববীর প্রসিদ্ধ কিতাব আল মাজমু এটা আট নম্বর খণ্ডের তিনশো সত্তর পৃষ্ঠায় এছাড়া ইমাম নবীর আরাকিতাব রওদাদুত আলিবিন এটা তিন নম্বর খণ্ডের দুইশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় এবারে হাম হাম্বলি মাধাব হাম্বলি মাধাবেও সাত ভাগে কোরবানি করা জায়েজ বলা হয়েছে ইউ জেজি উলিয়স তেরয়া ফিল বুদ্দিনা আবেল বাকারাতিয়ান সাবাহাতিন উট এবং গরুর ক্ষেত্রে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে ওয়া সেহয় দেহাইয়া বেহা সাবাহতিন আন আনফুসি মা আন নিজেদের থেকে হতে পারে অন্যদেরকে মিলেই হতে পারে সাতজন হতে পারবে ওলায় উস্তা রাতু এ তেহাদুল মঞ্জিল আবিল করাবা এই যে কেউ বলে এক পরিবারের হতে হবে বা নিকট আত্মীয়দের মধ্যে হতে হবে এটা শর্ত নয় স্পষ্ট করে দিয়েছেন এবং আহমদ আহমুল আহমদুল্লাহ আলাই যে সাতজন যে হতে হবে এক পরিবারের সাতজন হতে হবে বা আত্মীয়দের মধ্যে হতে হবে এসব বলা হয় নাই বরং সাতজন হলেই চলবে সেটা নিজেদের মধ্যে হোক বা নিজের আত্মীয় ছাড়া হোক প্রতিবেশী হোক বা এক একজন এক এক এলাকার হোক তাতেও সমস্যা নেই শর্ত হচ্ছে একটাই যে উদ্দেশ্যভাবে কোরবানি করা উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা মাংস খাওয়া বা ব্যবসা করার উদ্দেশ্য নয় এটা আছে আল মুগনি কোদা মা হাম্বলি মাজার প্রসিদ্ধ কিতাব আলমুগনি এমনে কোদা আমার প্রসিদ্ধ কিতাব তেরো নম্বর খণ্ডের তিনশো বাষট্টি পৃষ্ঠা আর শারফুল কাবির এটা তেরো নম্বর খণ্ডের তিনশো একষট্টি পৃষ্ঠা এবারে সমস্ত ফোকাহারা যে এই মত পেশ করলেন তাদের দলিল আগে যা উল্লেখ করেছি যাবের থেকে বর্ণিত لحارنا مع رسول الله صلى الله عليه وسلم عام الهديبيه البدنتان سبعۃ والبقران سبعۃ মুসলিম শরীফের হাদিস 1318 নম্বর হাদিস এতে বোঝা গেল যে গরু উট বা এই জাতীয় যে প্রাণীগুলো অর্থাৎ মহিষ অন্তর্ভুক্ত এগুলোতে সাত ভাগে জায়েজ কিন্তু ছাগল बकरी ভেড়া দুম্বা এসবের মধ্যে সাত ভাগ জায়েজ না এটা শুধু একটাই জায়েজ হবে এরপরে এখানে আরেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে সকলেই একমত যে কোরবানি সাত করা যাবে তবে শর্ত হচ্ছে কোরবানির উদ্দেশ্য হবে সবাই উদ্দেশ্য এক হতে হবে কোরবানি করা যেন এখানে কার উদ্দেশ্য গোস্ত খাওয়া কার উদ্দেশ্য গোস্ত বিক্রি করা না হয় এ বিষয়গুলো আমরা জানলাম এবার